হ্যালো এভরিওয়ান, আমি আদি। আজকে আবারও চলে এসেছি জেঠুর কারখানায়, পুরাতন কাঁসা পিতল যেখানে পালিশ করা হয়। তো চলো দেরি না করে ভিডিও আবারও শুরু করা যাক।
হ্যাঁ, পরে তাদের ঘুরিয়ে গেল।
খালি গায়ে জেঠু অলরেডি বসে গেছে কাজে, দেখতে পাচ্ছ হাঁড়ি। তো এইগুলো আজকে পালিশ করা হবে। তো চলো দেরি না করে দেখা যাক কিভাবে পালিশ করে। আর দেখতে পাচ্ছ কালারগুলো কিভাবে আছে, আর পালিশ করার পরে কেমন হবে সেটা তো আমরা দেখতেই পাবো। এবার হাঁড়িটা হয়ে গেল, এবার কড়াইটা করছে, কেননা কিছু কিছু সূক্ষ্ম জিনিস থাকে সেইগুলো হ্যাঁ রেডি করতে হয়।
রেডি রেডি।
প্রথম স্টেপ এইগুলো আগে চেক করে নিতে হয় যে কোথায় কি হবে, কোথায় কোন প্রবলেমটা আছে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ কোথায় কোন দাগটা আছে, কোথায় সমস্যা আছে, সেটা আগে প্রসেস প্রসেসিং করে নিচ্ছে।
কোথায় টোপ আছে, কোথায় টোপ আছে।
হ্যাঁ, এটা হলো প্রথম ধাপ, তাই তো?
হুম,
প্রথমেই এই কড়াইয়ের আংটাটা খুলে নিতে হবে, খুলে না নিলে পলিশ করতে সমস্যা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ জেঠু এটাকে কি দিয়ে করছে,
রেয়াত রেয়াত বসে নিচ্ছি।
র্যাত দিয়ে ঘষে নিচ্ছে, ঘষে এটা খুলে খুলে ফেলবে।
হ্যাঁ, খুলে ফেল। যেদিন ছাড়বা আমার বলে তবে পাঠিয়ে নাকি মোবাইলে খুঁজলেই পারে।
এবার দেখতে পাচ্ছ এটা দিয়ে বাড়ি দিয়ে খোলা হবে। বাহ, একটা খুলে গেল,
সুন্দর সুন্দর ভেঙে যায় সব।
ভেঙেও যায়।
ওরে বাবা, দশটা মতন দেখা যায়।
এটা তো খুব সুন্দরভাবে ভেঙে গেল।
সুন্দর খুললো ভেঙে তোর মালিকের কাছে না বলে
ও খুলে গেল। পরবর্তী সাইডটা খোলা হচ্ছে। বাহ, সুন্দরভাবে, কত সূক্ষ্মভাবে কাজগুলো হচ্ছে, মানে কত এটা করতে গিয়ে অনেক সময় ভেঙে যায়, কিন্তু দেখতে পাচ্ছ এটা সুন্দরভাবে খুলে নিচ্ছে।
না দক্ষতা যে আংটি।
কত আস্তে আস্তে এটা বাড়ি দিতে হচ্ছে, কতটা সূক্ষ্ম। ঠিক আছে, হ্যাঁ খুলে গেছে। তোলো তোলো,
হুম,
না এখনো ই হয়নি।
ওই বেরোয়নি। তাও তো ভালোই হলো ভাইপো, ভেঙে যায় এটা ভাঙলো পরের ছিল
হুম, ভেঙেও চলে যায়। এটার ওয়েট কতটা হতে পারে? এ তো কড়াই তো একদম দেখছি এখন অতটা ইয়ে না, ওয়েট না, কিন্তু ওয়েট হলো এই যে এইগুলো।
না কাগজের। হ্যাঁ,
বাবা কতটা ওয়েট!
ওই তো কোম্পানির লাভই তো।
এইটা তো গলিয়ে ইয়ে করা, তাই না?
হ্যাঁ, ঢালাই ঢালাই দিয়ে তৈরি, ঢালাই করে বানানো।
এটা তো গলিয়ে নেওয়া, ঢালাই। এবার কি করা হচ্ছে আস্তে আস্তে।
আর একদম খুলে একদম ফিনিশ, এরপরে পালিশ।
পাটা যদি থাকে এলা
হয়ে গেল।
মনির তো সেবান্দা
এটা কি কি করছো?
গালা, এই গালাটা না দিলে খুলে যাবে বালতি পালিশের
এটা দিলে কি হয়? পালিশের সময় কি ভুলে যায় ওই ইয়েটা?
খুঁড়োটা।
ও আচ্ছা, ওই মেশিনে আটকানো যেটা থাকে ওটা না?
হ্যাঁ, এই সেই আটটা নিতা
আচ্ছা, আটা
আঠা।
কমপ্লিট।
হুম, মোচা তৈরি হবে, সিঙ্গেল মোচা।
কি হবে জেঠু? মোচাটা কি?
মোচা হচ্ছে হরিচাঁদ ঠাকুরের যে নিশান, লাল নিশান, ওর ওই যে কুড়ো, ওর কুড়োর মাথায় থাকে, নিশানের আগায় থাকে।
হ্যাঁ আচ্ছা, এইগুলোতে নিশান সেই মোচাটা তৈরি করবে।
হ্যাঁ,
মোচাটা করতে কেমন খরচা হয়?
মোচা ধরো তোমার সিঙ্গেল মোচা যদি করো আড়াইশো টাকা পিস, আর যদি ঝাড় মোচা করো দুইশো টাকা পিস, পিস দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পিস দুশো টাকা ঝাড় মোচা করলে
এবার আমার সেটিং টেটিং ঝাড় তৈরি করতে যা খরচা আছে যাবতীয় সব আমার।
আনুমানিক একটা খরচা করতে কত লাগে?
আনুমানিক ধরো তুমি পঁচিশ ছাব্বিশ টাকা একটা তৈরি করলে তোমার হাজার সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা এরকম খরচা হবে।
হ্যাঁ, এটা তো হরিচাঁদ ঠাকুরের যারা ভক্ত আছে, মানে মতুয়া দল যারা, তারাই এই জিনিসটা তৈরি করে।
হ্যাঁ, না সব জায়গায় তৈরিও হয় না এবং সবাই তো নিয়ে, হ্যাঁ
এটা তো সব জায়গায় তৈরি হয় না, সবাই পারেও না। এটা তুমি খুব সুন্দরভাবে করে দেবে।
একদম সুন্দরভাবে মানে
তাহলে হরিচাঁদ ঠাকুরদের হরিচাঁদ ঠাকুরের ভক্তদের জন্য সুন্দর একটা সংবাদ, যেটা হলো হরিচাঁদ ঠাকুরের মোচা তুমি তৈরি করে দিতে পারবে।
হুম হ্যাঁ পারবো।
আচ্ছা, যারা হরিচাঁদ ঠাকুরের ভক্ত আছো তারা অবশ্যই জেঠুর সাথে যোগাযোগ করো। আমি অবশ্য থাম্বনেলে দিয়ে দেবো যে কিভাবে মোচাটা তৈরি হয়, তো এভরিওয়ান দেখতে পাবে আস্তে আস্তে যে কিভাবে জেঠু মোচাগুলো তৈরি করে। এভরিওয়ান দেখতে পাচ্ছ জেঠিমা মেডিসিন দিয়ে এগুলো পরিষ্কারের কাজে লেগে গেছে। কিভাবে পরিষ্কার করা হয় সেটা তোমাদের দেখায়। ওটা হলো মেডিসিন, মেডিসিনে দেখতে পাচ্ছ চুবিয়ে দিল, আবার চকচক করবে। এইগুলো আবার রোদে শুকাতে হবে, শুকালেই আবার নতুন করে আবার নতুনের মতন হয়ে যাবে। যে একে একে সব মেডিসিনে চোবানো হচ্ছে। কালার চেঞ্জ হয় না কেন?
হবে পরেরটায়।
এই হলো সেই মেডিসিন, দেখতেই পাচ্ছ যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিভাবে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে।
এবার ভাই ফোন চালু থাকবে তাই তো?
হ্যাঁ, এই একে একে দেখতে পাচ্ছ, বাবা কি বাজে স্মেল,
কি জানি তুমি কি করলে আর সে লোক কি বললো আমি বুঝিনি।
দেখলেই বুঝতে পারবে।
হ্যালো, ওই জলের মধ্যে না পড়ে যায়,
হুম, দেখিস।
না না,
সাবধান।
কিভাবে
ভাইপো
কিভাবে কালারগুলো চেঞ্জ হয়ে যায়, একদম পরিষ্কার হয়ে যাচ্ছে।
কি একটা চালাই চলে উড়ি গেল চলে, এইখানে তো আমি দেখতেও পারলাম না, উড়ি গেল চলে।
তারপর সাদা জলে ভেজানোর পরে আবার কালারটা, হ্যাঁ
তেঁতুল দিয়ে ধুয়ে রাখা হবে।
ওই একজনের লোকেশন দিয়েছে ভাই, বলছে ঠিক এইটা চালু রয়েছে চলে গেল।
হ্যাঁ। কি কি দিয়ে পরিষ্কার করতে হয় তোমরা যদি জানতে চাও তাহলে কমেন্টে জানাও, কমেন্টে আমি বলে দেব এটা কিভাবে কি দিয়ে পরিষ্কার, তোমরা নিজেরাও করতে পারবে।
যারা বোঝে উনি, হ্যাঁ উনি এইগুলো ভিডিও ছাড়, ভিডিও
তার জন্য কমেন্টে কমেন্ট করো, আমি বলে দেব।
অনলাইনে ছাড়বে ভিডিওগুলো।
তো এভরিওয়ান দেখতেই পেলে ধোয়ার প্রসেসিং মানে শেষ হয়ে গেল। এবার এগুলো রোদে শুকাতে দিতে হবে।
কড়ার কাছে নিয়ে যাও তো, এখান থেকে কড়াই গেছে
একদম নতুন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম কেমন ছিল আর কিভাবে নতুন হয়ে গেছে।
পরিষ্কার হবে নাকি?
তো এভরিওয়ান এটাই কিন্তু শেষ নয়, এরপর মেশিনে কিন্তু আবারও পলিশ হবে। এটা দেখলেই মনে হবে যে একেবারে নতুন জিনিস নিয়ে এসে। ওখানে নাড়া আছে আরো, দেখতেই পাচ্ছ। এইগুলো আবার মেশিনে কাজ করা হবে। এগুলো রোদে আপাতত শুকিয়ে শুকাতে দেওয়া হলো।
দিয়ে তো এটাও দেয়।
এটা কি হাতে লাগলে সমস্যা হয়?
হ্যাঁ, হাতে লাগলে তো সমস্যা, হাত পুড়ে যায় না।
পুড়ে যাবে, অ্যাসিড তো এখানে, অ্যাসিড,
এটা এটা হাত পুড়ে যায়।
এই যে হাত দিচ্ছ
নাইট্রিক অ্যাসিড। একটা করে পরিষ্কার করে ঠিক আছে।
না, এটা প্রসেসিং প্রথম ধাপ হলো, এরপরে মেশিনে আবার পলিশ হবে।
এখন এই তেঁতুল জলে ইয়ে করবে, আবার পরিষ্কার করবে, এই দেখো ঝকঝকে হয়ে গেল।
এই দেখো তেঁতুল জল দিয়ে সেকেন্ড ধাপটা করা হচ্ছে, এরপর র ওয়াটার দিয়ে আবার পরিষ্কার করা হবে। দেখো কিভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, এত দারুণ ভাবে পরিষ্কার হয়ে যায়, মাই গড, একবারে চকচক করে গেল।
হুম।
এরপর পলিশ হলে একবারে নতুন হয়ে যাবে, শুধু সিল মেরে দিতে হবে ব্যাস। এবার তেঁতুল জল, এই এই কলসিটি আনা হলো, এটা এবার পলিশ করা হবে। দেখতে পাচ্ছ প্রথম কালার এটি, আর কাজের পরে কেমন কালার আসে সেটা তোমরা আবারও দেখতে পাবে। কমপ্লিট। দেখতে পাচ্ছ ছোট কলসি, খুব ছোট। শিবের মাথায় জল ঢালতে যেতে এই কলসিগুলো ব্যবহৃত হয়।